নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা খুকী ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি, হোটকা পেটু খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে বাড়ি নেজ উঁচিয়ে ফুটুস পুটুস পাটুস চা ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। বেড়ালি পাঁদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাইতে তো তোর নাকটি বোচা। হুতুম চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুব পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছদ্দি হবে, বৌদি হবে। উম, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উম, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে ছুট, আমা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।